আসসালামু আলাইকুম। সম্মানিত অভিভাবকবৃন্দ, শিক্ষকবৃন্দ, সচেতন জনসাধারণ এবং শিক্ষার্থীবৃন্দ, আমি জুবাইদুল হক, ভারপ্রাপ্ত অধ্যক্ষ, চকরিয়া আবাসিক মহিলা কলেজ। আপনারা সবাই জানেন, আগামীকাল থেকে এইচএসসিতে অর্থাৎ একাদশ শ্রেণীতে ভর্তি প্রক্রিয়া শুরু হচ্ছে, অনলাইনে আবেদন শুরু হচ্ছে। তো অনলাইনে আবেদন আগামীকাল থেকে যেহেতু শুরু হচ্ছে, তা আপনারা সবাই ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন কোন কোন কলেজে আবেদন করবেন, অথবা দ্বিধা দ্বন্দ্বে আছেন যে সিদ্ধান্ত ইচ্ছে হচ্ছে যে একটা ভালো কলেজে আপনার সন্তানকে পড়ানোর জন্য, কিন্তু দেশের বর্তমান পরিস্থিতিতে চট্টগ্রাম শহরে, কক্সবাজারে, ঢাকায় অথবা বিভিন্ন বড় বড় শহরে আপনার সন্তানকে, বিশেষ করে আপনার মেয়েকে দেওয়ার জন্য চিন্তা করলেও ওরা ওখানে কিভাবে থাকবে, কোথায় খাবে, কার কাছে থাকবে, কী খাবে, বেরোতে পারবে কি না, সামনে যেহেতু ইলেকশন হওয়ার কথা চলতেছে, রাজনৈতিক উত্তপ্ত হওয়ার কথা আছে, তো এই মুহূর্তে এই জন্য আপনারা অনেক চিন্তায় আছেন। তা আপনারা কেন চিন্তায় আছেন? কারণ চকরিয়ায় আপনাদের যারা চট্টগ্রাম শহরে বা ঢাকায় অথবা বিভিন্ন জায়গায় যেতে চান, তারা মনে করেন চকরিয়ায় ভালো শিক্ষা প্রতিষ্ঠান নাই ভালো স্টুডেন্টকে রাখার জন্য। তো সেই জন্যই আমার আজকে এই আপনাদের সামনে আসা। আলহামদুলিল্লাহ, চকরিয়া আবাসিক মহিলা কলেজ ইতিমধ্যে চকরিয়ার মেয়েদেরকে পড়ানোর জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করেছেন। চকরিয়া আবাসিক মহিলা কলেজ, এটি একটি অনার্স কলেজ। এখানে বাংলা, রাষ্ট্রবিজ্ঞান এবং হিসাব বিজ্ঞান এই তিন বিষয়ে লেখাপড়া করা হয়। ডিগ্রি লেভেলে বিএ, বিএসএস এবং বিবিএস এই তিন গ্রুপে লেখাপড়া করানো হয় এবং এইচএসসিতে মানবিক, বিজ্ঞান এবং ব্যবসা শিক্ষা এই তিন বিভাগে লেখাপড়া করানো হয়। আলহামদুলিল্লাহ, এখানে ইতিমধ্যে 2000-এর কাছাকাছি ছাত্রী লেখাপড়া করে। চকরিয়া এবং চকরিয়া আশেপাশের আটটি উপজেলার ছাত্রীরা এখানে লেখাপড়া করে। তা আমাদের আগে কিছু সমস্যা ছিল কলেজের, যে শিক্ষক স্বল্পতা ছিল, ক্লাসরুমের স্বল্পতা ছিল, আমরা ইতিমধ্যে এগুলো ফুলফিল করেছি। এখন আমাদের কলেজে কোনো শিক্ষকের কোনো স্বল্পতা নেই এবং আমাদের ক্লাসরুমও রেডি হয়েছে। ইতিমধ্যে আপনারা অনেকেই জেনে থাকবেন। তো এই চকরিয়া আবাসিক মহিলা কলেজটা চকরিয়ার একদম কেন্দ্রবিন্দুতে হওয়ার কারণে, অর্থাৎ চকরিয়া কুরক বিদ্যাপীঠ, চকরিয়া grammar school, Chakaria pilot high school, Chakaria সরকারি উচ্চ বিদ্যালয়, চকরিয়া কেন্দ্রীয় হাই স্কুল, শিশু নিকেতন, এই সমস্ত স্কুলের পাশে, অর্থাৎ চকরিয়া কেন্দ্রীভূত হওয়ার তার কারণে আসা যাওয়া এবং যাতায়াতের সুবিধাটা বেশি। এবং আমাদের যেহেতু ফুল শিক্ষক আছে, এখন ইতিমধ্যে একদম প্রতিদিন নিয়মিতভাবে ক্লাস হয় এবং লেখাপড়া হয় এবং আমরা ক্লাস করি আদায়মূলক, অর্থাৎ পড়া ক্লাসে শেষ করে হাজিরা দিতে হয়। এভাবে আমরা একদম স্কুলের মতো করে আপনার সন্তানদের পড়ানোর জন্য আমরা ব্যবস্থা করেছি। আমাদের কলেজে যেহেতু রেগুলার ক্লাস হয় এবং সকাল 9টায়, চট্টগ্রামের বড় বড় কলেজের মতো আমরা ব্যবস্থা করব, সকাল 9টায় ঢুকবে আর দুপুর 1টার আগে বের হতে পারে না, যেহেতু এটা মহিলা কলেজ। ভিতরেই আমরা টিফিন আওয়ারে খাওয়ার ব্যবস্থা রেখেছি, ক্যান্টিনের ব্যবস্থা আছে, বাইরে থেকে মাঝে কিছু বিক্রেতাও যায়, এদের কাছ থেকে এনে কিন্তু বাইরে হতে পারে না। এবং সে যে স্টুডেন্ট, সেটা বোঝানোর জন্য, সেটা মানুষ চেনার জন্য, তার নিরাপত্তার জন্য ড্রেস কোড রেখেছে, অর্থাৎ ড্রেস ছাড়া কোনো মেয়ে ওখানে ঢুকতে পারে না। এবং চকরিয়ার কেন্দ্রবিন্দু থাকাতে প্রশাসন থেকে শুরু করে চকরিয়া আবাসিক মহিলা কলেজ এমন এক জায়গায় অবস্থিত, যেখানে সকল সুযোগ সুবিধা আছে। তো সেই জন্য আমাদের এই পরিস্থিতিতে, দেশের এই ক্রান্তি লগ্নে বলেন, দেশের এই যে সামনে নির্বাচনের কথা বলেন, অথবা দেশের এই সময়ই উত্তপ্ত হওয়ার যে সময়, এই সময়ে ছেলেরা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে তাদের নিরাপত্তা তারা খুঁজে নিতে পারে, কিন্তু মেয়েরা, মেয়ে যদি চট্টগ্রাম শহরে দিয়ে অনেকে এখান থেকে যদি মা বাবা যায়, মা বাবা বাসা নেয়, তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু আত্মীয় স্বজন অথবা হোস্টেল এগুলাতে রাখলে আমাদের ওখানে অনেক চিন্তায় আমাদের পড়তে হয়। এবং পরবর্তী পর্যায়ে অনেক গার্জিয়ান আমাদের কাছে আসে যে ট্রান্সফারের বিষয় নিয়ে, কিন্তু ট্রান্সফার এটা একটা জটিল বিষয়, যেটা পরবর্তীতে আর সম্ভব হয় না। তো সেই কারণে যেহেতু চকরিয়া একটা পরিবেশ সৃষ্টি হয়েছে ভালো স্টুডেন্ট ভর্তি করানোর, আপনারা সেই সুযোগ গ্রহণ করতে পারেন। সম্মানিত অভিভাবকবৃন্দ, আমরা গরিব এবং মেধাবী ছাত্রীদের জন্য আমাদের কলেজে, চকরিয়া আবাসিক মহিলা কলেজে জিপিএ 5, এটা এসএসসি হোক, দাখিল হোক, যেখান থেকে জিপিএ 5 যদি পায়, আমাদের মাসিক বেতন, কোনো মাসিক বেতন দেওয়ার প্রয়োজন নাই।
এবং যদি 4.50-এর উপরে হয়, তাহলে আমাদের অর্ধ বেতনে, অর্থাৎ কলেজের যা বেতন তার অর্ধেক বেতন দিলেই হবে। সেভাবে আমরা, শুধু এটা আমার কথা নয়, কলেজের গভর্নিং বডি, শিক্ষক সকলের মিলিত একটা মিটিংয়ে এটা সিদ্ধান্ত হয়েছে। তো সেই জন্য যে গরিব এবং মেধাবী তারা এই সুযোগটা নিতে পারেন। পাশাপাশি আমাদের লেখাপড়া পরিবেশটা হয়েছে এবং চকরিয়ার মেয়ে চকরিয়ায় লেখাপড়া করার একটা ব্যবস্থা হয়েছে। এবং আপনি চকরিয়া যদি আবার ধরেন, চকরিয়া বিভিন্ন কলেজের চাইতে আমাদের কলেজে আসা যাওয়ার ব্যবস্থাটা ভালো। এবং চকরিয়ায় যে কলেজেই থাকুক, পড়ুক না কেন, সকল মেয়েদেরকে যদি পড়তে হয়, প্রাইভেট পড়তে বলেন, কোচিং করতে বলেন, চকরিয়া আবাসিক মহিলা কলেজ এলাকায় চলে আসতে হয়। আপনার যে বিভিন্ন কলেজ যেগুলো আছে, যেমন চকরিয়া কলেজ, লামা কলেজ বা মাতামুহুরী কলেজ, পেকুয়া কলেজ, ডুলাহাজারা কলেজ, ওখানকার সিংহভাগ অর্থাৎ 80% শিক্ষকই কিন্তু আমাদের চকরিয়া আবাসিক মহিলা কলেজের আশেপাশে থাকেন। তাহলে একটা জায়গা থেকে আপনার চকরিয়া আবাসিক মহিলা কলেজ থেকে যে কোনো মুহূর্তে ওখানে আসতেই হচ্ছে ছাত্রছাত্রীদের। তো সেই কারণে ছাত্রীরা যেহেতু তারা বিভিন্নভাবে যাতায়াতের অসুবিধা হয়, বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি তারা অনেক সময় করতে পারে না, সেই কারণে এক জায়গায় থেকে একই সুযোগ সুবিধা নিয়ে ইন্টারমিডিয়েট অন্ততপক্ষে এইচএসসি লেভেলটা চকরিয়া থেকে লেখাপড়া করতে পারে, সেই ব্যবস্থা আমাদের হয়েছে। তা আপনাদেরকে আমি সেই সুবিধাটা নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। চকরিয়া থেকে অন্ততপক্ষে এইচএসসি লেভেলটা আপনার মেয়েকে আপনার কাছে রাখেন, আপনাদের পরিবারের পাশে রাখেন, আপনাদের যত্নে রাখেন। এইচএসসির পরে তারা তাদের সিদ্ধান্ত নিজেরা নিজেরা নিতে পারবেন, কারণ তখন তাদের বয়স হবে। অন্ততপক্ষে 18 বছরের আগ পর্যন্ত আমি মনে করি একজন অভিভাবক হিসেবে, একজন বাবা হিসাবে মেয়েকে আপনার পাশে রাখা উচিত। তো আপনারা যদি নিজেরা যদি বাসা বাড়ি নিয়ে চট্টগ্রাম শহরে, কক্সবাজার শহরে, ঢাকা শহরে যান, কোনো সমস্যা নাই। কিন্তু আপনি যদি চকরিয়ায় থাকেন, আপনার ফ্যামিলি যদি চকরিয়ায় থাকে, মেয়েকে আপনারা চকরিয়ায় রাখতে পারেন, সেই ব্যবস্থা আছে। ইনশাল্লাহ আমরা প্রতিশ্রুতি দিচ্ছি, আপনার মেয়ে এসএসসি লেভেলে যে রেজাল্ট করেছেন, ওই রেজাল্ট বাড়বে। আর যদি বাড়তে না পারে, ওইটা কমবে না, স্থিতিশীল থাকবে। এতটুকু কমিটমেন্ট আমরা দিতে পারি। আমরা চকরিয়া আবাসিক মহিলা কলেজের একগুচ্ছ শিক্ষক সবাই আমরা প্রতিশ্রুতিবদ্ধ। এখানে অভিজ্ঞ শিক্ষক আছেন, আবার নবীন এনার্জেটিক শিক্ষক আছেন, সমস্ত বিষয়ের শিক্ষক আছেন। কোনো ফুলফিল, কোনো সাবজেক্টে শিক্ষক নাই এরকম নাই, আগে ছিল এরকম। অনেকে হয়তো আপনারা ভুল বুঝতে পারেন, এই জন্য বলছি কি আমাদের এটা, কিন্তু আমরা গত রমজানে সাতজন শিক্ষক নিয়ে আমাদের এখন ফুল প্রেজেন্ট কলেজ। তো আপনারা সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি, আগাম অভিনন্দন জানাচ্ছি চকরিয়া আবাসিক মহিলা কলেজে ভর্তি হওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।